হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। প্রতিদিন রাত আটটার যে আমাদের অঙ্কের ক্লাস, তোমাদের ইউটিউব ক্লাস, সেটা নিয়ে আমি চলে এসেছি। তো ডিয়ার, তো তোমাদের যে ক্লাসটা আমি কন্টিনিউ করাচ্ছি, এটা কিন্তু তোমাদের আপকামিং যে পশ্চিমবঙ্গ পুলিশের যে এক্সামটা রয়েছে তার জন্য কিন্তু ভেরি ভেরি ক্রুশিয়াল। হ্যাঁ, তো আগের যা ক্লাসগুলো করনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, বইয়ের লিঙ্ক, আমাদের অ্যাডমিশন রিলেটেড যে কোনো ইনকোয়ারির জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। হিউজ লেভেলের আমাদের অ্যাডমিশন চলছে, তোমরাও অবশ্যই পার্টিসিপেট করো, তোমরা কিন্তু অবশ্যই সেটা প্রস্তুতি পেয়ে যাবে। এটা আপকামিং আমাদের যে W B S S C Group C Group D exam আছে তার জন্য কিন্তু এগুলো সমানভাবেই কার্যকরী হবে। আমাদের কোচিং রিলেটেড এভরিথিং ডিটেলস এবং আমাদের অনলাইন একাডেমি রিলেটেড মানে সমস্ত ডিটেল তোমরা কিন্তু এখানে অবশ্যই পেয়ে যাবে। ঠিক আছে, তো শুরু করি আজকে প্রথম প্রশ্ন নিয়ে। কি রয়েছে প্রথম প্রশ্নটা দেখা যাক। আমাদের যে ম্যাথের বই রয়েছে, আমাদের ম্যাথের বই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, মক টেস্টেরও বইগুলো রয়েছে, সমস্ত সাবজেক্ট ওয়াইজ বইয়ের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতে তোমরা এগুলো পেয়ে যাবে বইগুলো। এখান থেকে প্রশ্নগুলো আনা হয়েছে, সবগুলো কিন্তু আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেগুলো তোমাদের আমি সলিউশন করতে চলেছি। প্রথম প্রশ্নটা কি বলেছে, একটি আয়তক্ষেত্রের প্লটের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত এইট is to five. তো আমি একটা আয়তক্ষেত্রে যদি প্লট আমি এটাকে এইট এক্স ধরে নিই আর একটা ফাইভ এক্স আমি ধরে নিতে পারি দৈর্ঘ্য এবং প্রস্থের হিসেবে। যদি প্রস্থ দৈর্ঘ্যের চেয়ে সিক্সটি মিটার কম হয়, মানে দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে ডিফারেন্সটা কত আছে এখানে অনুপাতের হিসেবে তিন, আর বাস্তবে কত বলেছে সিক্সটি। তাহলে আমি এখানে ইজিলি বলতে পারি থ্রি ইকুয়াল টু তোমাদের কত sixty, three equal to sixty অনুপাতের যে ডিফারেন্সটা এখানে দেওয়া আছে ওই ডিফারেন্সটা এখানে সিক্সটি মিটার বলা আছে। তাহলে এক মানে কত হবে, তিন দিয়ে কাটলে কত হচ্ছে কুড়ি, তাহলে এক মানে যদি কুড়ি হয় তাহলে আট মানে কত হবে ওয়ান সিক্সটি, আর পাঁচ মানে কত হবে পাঁচ কুড়ি একশো। এবার বলছে প্লটের পরিধি কত। তো আয়তক্ষেত্রের যে ইয়েটা রয়েছে পরিধি মানে পূর্ণ যে এই পার্টটা গোটাটা, মানে চার দেওয়ালের চার দেওয়ালের যে রাস্তাটা পরিধিটাকে এটাকে আমাদের পরিধি বা পরিসীমা বলা হয়। তো পরিসীমার সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত আছে ওয়ান সিক্সটি, প্রস্থ কত বেরোলো আমার হান্ড্রেড, তাহলে কত হবে টু ইন্টু কত হচ্ছে টু সিক্সটি, তাহলে কত হচ্ছে ছাব্বিশ দুগুণ বাহান্ন আর একটা শূন্য, অর্থাৎ কত পাঁচশো কুড়ি। তাহলে এর মধ্যে কোনোটিই নয়, অপশন অপশন ই এর মধ্যে কোনোটিই নয় আমার এখানকার হবে হলো সঠিক উত্তর। ঠিক আছে, তাহলে আমার এখানে যেটা আছে সেই অনুযায়ী আমাদেরকে অ্যান্সারটা করতে হবে। তো আমাদের এই যে আয়তক্ষেত্রের অঙ্কগুলো রয়েছে এর জন্য আমাদের যে ম্যাথামেটিক্যাল বই ম্যাজিক বইটা আছে ওখানে না কতগুলো সূত্র দেওয়া আছে। হ্যাঁ, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই যে আমাদের বইটা আছে এই বইয়ের যদি আমি বলি আয়তক্ষেত্র বলতে পাবে না ওইভাবে, তোমরা এই হম আয়তক্ষেত্র যেটা আছে আয়তক্ষেত্রের যে চ্যাপ্টারটা রয়েছে শেষের দিকে, সেখান থেকে তোমরা যে প্রথমে যে সূত্রগুলো দেওয়া রয়েছে সূত্রগুলো একটু দেখে নেবে। দেখে নিলে এই সূত্রগুলো যেমন দৈর্ঘ্য প্রস্থের সূত্র, পরিধির সূত্র বলো, ক্ষেত্রফলের সূত্র বলো, এগুলো কিন্তু সবগুলোতেই লাগবে। ক্ষেত্রফল হলে কি হতো, দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থটাকে যদি আমরা গুণ করে দিতাম তাহলে আমার ক্ষেত্রফল বেরিয়ে আসতো। ঠিক আছে, আশা করি অঙ্ক আছে ওর উপরে। নেক্সট এগিয়ে যাই, এগিয়ে গেলেও আরো বোঝা যাবে যে কি আছে না আছে।
পরবর্তী একটা জ্যামিতির প্রশ্ন আমাদের এসেছে। জ্যামিতির প্রশ্নটা কি রয়েছে দেখে নাও, কি বলেছে আমার এখানে। বলেছে এবিসি এবং ডিইএফ তে যদি আহ তোমার কোণ এ ইকুয়াল টু কোণ ই এবং কোণ বি ইকুয়াল টু কোণ এফ হয়, তাহলে নিচের কোন বিবৃতিটি সত্য। এখানে এবিসি আছে, এখানে ডিইএফ আছে, হ্যাঁ আমি এক করে নিই, এবিসি আছে, এখানে আমার হচ্ছে ডিইএফ আছে। বলছে এ কোণ আর ই কোণ এই দুটো ইকুয়াল আছে, আর বি কোণ আর এফ কোণ এই দুটো আমার ইকুয়াল আছে, তাহলে নিচের কোন বিবৃতিটা আমার এখানে সত্যি হবে, ঠিক আছে, এটা আমার বলা আছে। তো আমার এখানে কি দেখো, যদি এটা যদি আমার কথার কথা সাপোজ ধরে নাও, কথার কথাই বলি, এটা ধরে নাও থার্টি ডিগ্রি সাপোজ কথার কথা, তাহলে এ কোণ ইকুয়াল টু ই কোণ বলছে, তার মানে এটাও থার্টি ডিগ্রি হবে, ঠিক আছে। বি কোণ ধরে নিচ্ছি আমি থার্টি ডিগ্রি এগেন, ঠিক আছে, তাহলে আমার এফ কোণটাও থার্টি ডিগ্রি হবে। তাহলে সি কোণটা আমার কি হবে থার্টি, তিনটে কোণের সমষ্টি একশো আশি হলে তাহলে এটা হবে একশো কুড়ি, এটাও আমার হবে হচ্ছে একশো কুড়ি। তাহলে এইবার আমি দেখো তাহলে নিচের কোন বিবৃতিটি সত্য, বিসি যে বিসি যেটা রয়েছে বিসি, ঠিক আছে, এই দুটো বাই ডিএফ বাই কত বলেছে ডিএফ, এই দুটো যদি আমি ভাগ করি তাহলে ইকুয়াল টু কত হবে এসি, এসি কত আছে আহ তিরিশ একশো কুড়ি, তাহলে ডিই তাহলে একশো কুড়ি। দেখো এখানে যে কোণটা রয়েছে না, কোণের হিসাবে কিন্তু আমাকে টোটালটা মিলাতে হবে, ঠিক আছে, আমাকে এখানে কোণের হিসেবে টোটালটা মেলাতে হবে। এখানে দেখে এটা কিন্তু অপশন টেস্টের অঙ্ক স্টুডেন্ট, সব অঙ্ক যে ডাইরেক্টলি থেকে হবে তা না, এটা অপশন টেস্ট। প্রথম অপশনে কি বিসি আর ডিএফ। আচ্ছা দেখো বিসি যদি বলি, এই বিসির মধ্যে থার্টি ডিগ্রি আর এখানে ওয়ান টোয়েন্টি ডিগ্রি আমি পাচ্ছি, ক্লিয়ার। ডিএফ কি আছে, আচ্ছা ডিএফ এর মধ্যেও আমি এই দুটোই পাচ্ছি, কত আছে ওয়ান টোয়েন্টি ডিগ্রি আর এদিকে আছে থার্টি ডিগ্রি, সমান সমান কত আছে এসি বলছে, এসি এগেন থার্টি ডিগ্রি আর এখানে আছে ওয়ান টোয়েন্টি ডিগ্রি, তাহলে আমার নিচে one twenty degree thirty degree হতে পারে, ডি তে কি তাই আছে? Exactly so one twenty degree and thirty degree. দেখো সেম সেম আছে, তো এটা আমরা ডেফিনেটলি বলতে পারি অপশন এ হবে রাইট অ্যান্সার। বাকি যখন আমি তিনটা টেস্ট করতে যাবো সে প্যাটার্নটা আসবে না। কোন যে হিসেবে থাকবে আমার বাহুর যে পরিমাপটাও আমার সেই হিসেবেই কিন্তু হবে। ফর এক্সাম্পল আমি একটা কথা বলি, ধরে নাও এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এই যে বাহুটা হবে যদি আমি বারো মিটার বা বারো সেন্টিমিটার যেটাই ধরে না কেন, যখন এই কোণের পরিমাণটা বেড়ে যাবে, যদি এটা সিক্সটি ডিগ্রি হয় তাহলে স্বাভাবিকভাবে এই যে বাহুটা এর অপোজিট যে বাহুটা সেটাও আমার বেড়ে যাবে, যে অনুপাতে বাড়বে সে অনুপাতেই বাড়বে, মানে বারো গুণ সিক্সটি বাই ফর্টি ফাইভ, পনেরো দিয়ে তিন, পনেরো দিয়ে চার, তিন চারা বারো, চার চারা ষোলো, তখন এটা অটোমেটিক্যালি কিন্তু ষোলো হয়ে যাবে। তাহলে আমার বাহুর হিসেব আর যদি কোণের হিসেবটা আমরা একই রাখি তাতে তাহলে কিন্তু কোনো চিন্তার কারণ নেই, বাহু যেভাবে বাড়বে কোণটাও আমার সেইভাবেই বাড়বে, তো এটা নিয়ে কোনো অসুবিধার ব্যাপার নেই। জাস্ট খালি মেলাতে হবে যে কোণটা ঠিক আছে কিনা, কোণটা ঠিক থাকলে আমার বাহুটাও কিন্তু একই রেশিওতে বাড়া কমা আমার হতে থাকবে।
তিন নম্বর প্রশ্ন করি বলেছে একটি চতুর্ভুজ আছে এবিসিডি, ঠিক আছে, এবিসিডি আমার একটা চতুর্ভুজ রয়েছে। অঙ্কগুলো কিন্তু স্টুডেন্ট শেয়ার করবে, এগুলো কিন্তু আপকামিং যে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল বলো বা এসআই বলো বা আমাদের গ্রুপ সি গ্রুপ ডি বলো, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে এগুলো কিন্তু পাবে তোমরা পরীক্ষায়। হ্যাঁ, কি বলেছে এবিসিডি, আমি ধরে নিচ্ছি এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা ধরে নিচ্ছি। বলছে এ আর বি কে দ্বিখণ্ডিত করছি, এ আর বি কোণ, এই যে বি কোণ আর এটা, ঠিক আছে, দ্বিখণ্ডিত করছে এ ও, মানে এখানে ও আছে আর একটা হচ্ছে আমার বি ও। তাহলে সি কোণ যদি থার্টি ডিগ্রি হয়, ঠিক আছে, এ বি সি, যে সি যেটা আছে, সরি থার্টি কেন বলছি, এটা সেভেন্টি ডিগ্রি হয়, তাহলে এটা যদি সেভেন্টি ডিগ্রি হয়, তার ডি কোণ যদি থার্টি ডিগ্রি হয়, মানে এটা আমার আছে থার্টি ডিগ্রি আছে, ঠিক আছে, তাহলে এ ও বি এই যে কোণটা আছে, এই কোণটা আমার এখানে কত ডিগ্রি হবে? তো একদম সিম্পল রয়েছে, অপোজিট যে ডিরেকশনটা হবে সেটা আমার অর্ধেক করে দিবে, অপোজিট ডিরেকশনের যে হিসাবটা থাকবে সেটা অর্ধেক করে দিবে। আচ্ছা, এবার কথার কথা তুমি যদি বলি, এটা যদি একদম মাঝখান থেকে কাটে, হ্যাঁ, এটা একদম কি করছে মাঝখান থেকে কাটছে, তাহলে সেভেন্টি ডিগ্রি কেটে অর্ধেক হয়ে যাবে থার্টি ফাইভ ডিগ্রি এই পার্টটা। তাহলে এই জায়গাটা কি হবে, এই কোণটা যেটা রয়েছে এটা এটা অর্থাৎ এ সি ডি এর বিপরীত কোণ কি রয়েছে সি এ বি, এটা আমার বিপরীত কোণ সবসময় সমান হয়, তার মানে এটা হবে পঁয়ত্রিশ ডিগ্রি, আর সেম অ্যাজ একই রুলে আমার এটা হবে হলো পনেরো ডিগ্রি। তাহলে পনেরো আর পঁয়ত্রিশ কত হলো আমার পঞ্চাশ ডিগ্রি, আর তিনটা কোণের সমষ্টি কত হয় ওয়ান এইটি ডিগ্রি। তাহলে এটা যদি আমি মাইনাস করে দিই তাহলে কত হবে ওয়ান থার্টি ডিগ্রি। তো আমার এখানে কত হচ্ছে রাইট অ্যান্সার আমার এখানে ওয়ান থার্টি, ও সরি ওয়ান থার্টি কোনটা আমার হবে, ওয়ান থার্টি হবে হচ্ছে এইটা, তাই কি না, ডিওসি, এটা কত হলো ডিওসি, এই যে এটা, এইটা এটা এটা কত হলো ডিওসি যেটা আছে সেটা কত বেরোলো আমার ওয়ান থার্টি ডিগ্রি। এটা যদি ওয়ান থার্টি ডিগ্রি আমার হয়ে থাকে তাহলে আমার হচ্ছে এ ও বি যে এই পার্টটা আমার এখানে কত আসবে, এই পার্টটা আমার কত হচ্ছে সেটা আমাকে খালি একবার দেখে নিতে হবে। জাস্ট আমরা কি করব, ওয়ান এইটি যেটা আছে ওয়ান এইটি থেকে ওয়ান থার্টি বাদ দেবো, তাহলে হয়ে গেল আমার ফিফটি ডিগ্রি। অর্থাৎ এই যে পার্টটা রয়েছে এটা আমার হয়ে যাবে হলো ফিফটি ডিগ্রি। সবসময় মাথায় রাখবে এই দুটো যে আছে এই দুটো মিলে কিন্তু ওয়ান এইটটি স্ট্যান্ড করবে, এবং এই যে দুটো আছে উপর নিচ মিলে এই দুটো মিলে কিন্তু ওয়ান এইটটি স্ট্যান্ড করবে। তো এই পার্টটা যদি আমার ওয়ান থার্টি ডিগ্রি হয় তাহলে নিচের পার্টটা হবে ফিফটি ডিগ্রি, সেম অ্যাজ এই রুলটা আমাদের পাশের ক্ষেত্রেও স্ট্যান্ড করবে। অর্থাৎ একটা গোটা বৃত্ত যদি আঁকাই তাহলে সেটা হয়ে যাবে আমার হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, ওকে, নেক্সট কোশ্চেনে গিয়ে যাবো। আমাদের চার নম্বর প্রশ্ন আমাদের কি বলেছে দেখে নাও। একটি যদি একটি বৃত্তের জ্যা এ ও বি কেন্দ্র ও কোণ একশো কুড়ি ডিগ্রি কোণ করে, অর্থাৎ কি বলছে একটা বৃত্ত রয়েছে, এই বৃত্তের এটা গেল, এটা হচ্ছে জ্যা ধরে নিচ্ছি, এ বি এ বি জ্যা রয়েছে, ও কে কেন্দ্র করে এটা কি বলছে ও একশো কুড়ি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে এ ও বি সরি কেন্দ্রে একশো, তাহলে এ ও বি এর পরিমাণ কত? যদি একটি বৃত্তের জ্যা এ বি ও কেন্দ্রে একশো কুড়ি ডিগ্রি কোণ করে তাহলে এ ও বি এর পরিমাপ কত হবে? স্টুডেন্টস এটা তো একটু ভুলভাল মনে করে দিয়েছে, এ ও বি বলেনি, এটা একটু ভুল বলেছে এখানে। I think আমার বলতে চাইছে যে এই হয় আইদার এ কোণ আইদার বি কোণ, এই দুটোর মধ্যে এখানে এইভাবে লেখা যেতে পারে যে ও এ বি আইদার হচ্ছে ও বি এ, এই দুটো একই হবে, এই দুটো সবসময় আমার একই হবে, ঠিক আছে। তাহলে আমরা কি জানি তিনটে কোণের সমষ্টি কত ওয়ান এইটি ডিগ্রি, সেখান থেকে যদি একশো কুড়ি বাদ দিই তাহলে কত হচ্ছে আমার এখানে সিক্সটি ডিগ্রি। তাহলে এই যে দুটো আছে, এই দুটো মিলে সিক্সটি ডিগ্রি, এবং আমি কি বললাম এই দুটো সবসময় কিন্তু আমাদের সমান হবে। কোনো বৃত্তের জ্যা থেকে যদি কেন্দ্র কেন্দ্রবিন্দুতে যদি আমরা কোনো ত্রিভুজ অঙ্কন করি তাহলে বাকি দুটো আমার সবসময় সমান হবে, তাহলে বাকি দুটো সমান হয় তাহলে প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি কত হবে থার্টি ডিগ্রি করে। তো রাইট অ্যান্সার কি হবে অপশন এ থার্টি ডিগ্রি হবে আমার এখানকার হলো সঠিক উত্তর, ঠিক আছে, অপশন এ হবে সঠিক উত্তর। এগুলো আমাদের বইয়ের মধ্যে প্রত্যেকটা অঙ্ক দেওয়া রয়েছে, এগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে, তোমাদের কিন্তু তাহলে সঠিক প্রিপারেশনটাও রেডি হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি পনেরো মিটার লম্বা ঘরে পঁচাত্তর সেন্টিমিটার চওড়া একটি কার্পেট বিছানোর খরচ প্রতি মিটারে পঞ্চাশ করে হারে ছ হাজার টাকা হয়, তাহলে ঘরের প্রস্থ কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, তোমাদেরকে আমি এটুকু বলছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলছি। আমাদের যদি এবার বলি না যে এসআই এর এক্সামটা রয়েছে, পুলিশ এসআই এর যে এক্সামটা রয়েছে সাব ইন্সপেক্টরের, সেখানে কিন্তু এই ধরনের অঙ্ক তোমরা হান্ড্রেড পার্সেন্ট ডেফিনেটলি পাবে। বা পুলিশ কনস্টেবলের যদি বলি, কলকাতা পুলিশের হয়তো প্রিলিমসে পাবে না, পুলিশ কনস্টেবলের যে পরীক্ষা যদি একটা এক্সাম রয়েছে সেই একটা এক্সামের মধ্যে কিন্তু এই এক্সামে কিন্তু ডেফিনেটলি তোমরা এটা পাবে, ঠিক আছে। তো এটা আমরা কিভাবে করব তোমরা একটু দেখে নাও, খুব ইজিলি এটাকে আমি করানোর চেষ্টা করছি, কিভাবে করছি সেটা একবার বুঝে নাও। দেখো এখানে ঘরের লম্বাটা দেওয়া আছে, ঘরের লম্বা কত দেওয়া আছে আমার এখানে পনেরো মিটার। এবার যে ঘরের প্রস্থটা সেটা আমার দেওয়া নেই। তাহলে আমরা যদি কোনো ঘরের ক্ষেত্রফলকে যদি হিসেব করে থাকি, কারণ এখানেও আমার চওড়াটা দেওয়া আছে আর লম্বাটার আমার হিসেবটা খালি বের করতে হবে। তাহলে আমরা জানি যে ঘরের যা লম্বা চওড়া রয়েছে সেই অনুযায়ী আমরা তাদের কার্পেটটাকে বেছাতে হবে। তাহলে আমার এখানে ঘরের প্রস্থটা দেওয়া নেই, তো এটাকে আমি সিম্পল এক্স ধরে নিলাম, ঠিক আছে। এবার এখানে চওড়াটা যেটা কার্পেটের চওড়া দেওয়া আছে কত পঁচাত্তর সেন্টিমিটার, এটাকে যদি আমি মিটারে কনভার্ট করে নিই, এখানে মিটারেই উত্তর দেওয়া রয়েছে, তো এটাকে মিটারে কনভার্ট করে নেবো, তাহলে কত দিয়ে ভাগ করবো একশো দিয়ে ভাগ করবো, তাই কি না? এবং আমার এখানে ছ হাজার টাকা করে টোটাল খরচা ছ হাজার টাকা, পঞ্চাশ টাকা করে হলে তাহলে লম্বাটা আমার কত হবে পঞ্চাশ দিয়ে ভাগ করলে বেরিয়ে যাবে কত হবে আমার এখানে ওয়ান টোয়েন্টি। তাহলে আমার এখানে লম্বাটা কত হচ্ছে আমার ওয়ান টোয়েন্টি মিটার, ঠিক আছে, এটা মিটারই দেওয়া রয়েছে, তো পাঁচ বারো ষাট, হ্যাঁ ওয়ান টোয়েন্টি মিটার। তাহলে আমার এখানে সিম্পল যদি হিসেবটা করি আমার এখানে কত হচ্ছে তিন, আর এখানে হচ্ছে চার, চার দিয়ে হচ্ছে তিন চারা বারো, ঠিক আছে।
তাহলে আমার এখানে তাহলে আমার এখানে কত হচ্ছে, তিন দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ। তাহলে যে ঘরের যে প্রস্থটা বলেছে সেই প্রস্থটা কত রয়েছে আমার এখানে ছয় মিটার, অর্থাৎ অপশন এ হলো রাইট অ্যান্সার। এটা অঙ্কটা খুব তাড়াতাড়ি হলো, এটা কিন্তু বোঝার খুব মানে ক্রুশিয়াল ব্যাপার রয়েছে, কারণ আয়তক্ষেত্রের হিসাবে এটা দৈর্ঘ্য এবং প্রস্থটা গুণ করে ক্ষেত্রফল বেরোবে, এই সূত্রটা না জানলে কিন্তু এটা হবে না। এবং আমার এখানে দেখো ঘর যতটা আছে কার্পেটও তো স্বাভাবিকভাবে ততটাই হবে না, লম্ব দৈর্ঘ্য বলো প্রস্থ বলো ততটাই হবে, তো দুটোকে সেম করলেই আমার কিন্তু বেরিয়ে যাবে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক স্টুডেন্টস, বারবার বলছি, এটা কিন্তু মাথায় রাখবে। হ্যাঁ, এই অঙ্কগুলো আমাদের বইয়ের মধ্যে দেওয়া রয়েছে এবং কোচিং এর অ্যাডমিশনের মধ্যে যদি মনে করে এই ধরনের সেরা প্রস্তুতি নেবে, জাস্ট এই নাম্বারে যোগাযোগ করে নাও, তোমাদেরকে পরীক্ষার আগে রেডি করে দেবো, এই দায়িত্ব আমি তোমাদেরকে নিয়ে নিচ্ছি। তো স্টুডেন্টস পরবর্তী অঙ্কটা আমাদের কি বলেছে দেখে নাও, কি বলেছে আমার এখানে, একটি সংখ্যাকে তোমার বলেছে চার দ্বারা ভাগ করলে অবশিষ্ট দুই হয়, প্রাপ্ত ভাগফলকে পাঁচ দ্বারা ভাগ করলে অবশিষ্ট তিন থাকে, এইভাবে প্রাপ্ত ভাগফলকে ছয় দ্বারা ভাগ করলে অবশিষ্ট পাঁচ থাকে, চূড়ান্ত ভাগফল সাত হলে সংখ্যাটি কত? বিভাজ্যতার চ্যাপ্টার থেকে আমি তোমাদেরকে যদি বলি, আমি এটুকু বলছি যে সরি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এখান থেকে কিন্তু প্রশ্ন দেবেই দেবে, নিয়ম জানতে হবে, নিয়ম জানলে অঙ্ক করতে সমস্যা লাগবে না, সমস্যা হবে না, কিন্তু নিয়মটা কিন্তু ঠিকঠাক ভাবে করতে হবে, তবেই গিয়ে কিন্তু অঙ্কটা রেডি হবে, নচেত কিন্তু রেডি হবে না। ঠিক আছে, ওকে। তাহলে আমরা এই অঙ্কটা একটা করতে পারি পেছন থেকে আমরা ধীরে ধীরে এগোতে পারি বা সামনে থেকেও ধীরে ধীরে এগোতে পারি। অপশন টেস্টও এই অঙ্কটা অবশ্যই করা যেতে পারে, বাট আমরা কিন্তু অঙ্কটা এইভাবে না করে আমরা অঙ্কের মতো করে ধীরে ধীরেই আমরা কিন্তু এগোবো। বাট হ্যাঁ, আমরা কিন্তু পেছন থেকে কিন্তু এগোনোর চেষ্টা করবো, মানে চূড়ান্ত ভাগফল লাস্ট ফাইনাল ভাগফলটা আমার বেরিয়ে গেছে সাত। আচ্ছা, যদি আমার ফাইনাল ভাগফল সাত হয়, ঠিক আছে, তার আগে কি বলছি, প্রাপ্ত ভাগফলকে ছয় দ্বারা ভাগ করলে অবশিষ্ট পাঁচ থাকে আর চূড়ান্ত ভাগফল সাত, তাহলে শেষ যে ভাজক মানে যেটা দিয়ে আমরা ভাগ করছি সেটা কত আছে আমার ছয়, আর শেষ যে অবশিষ্ট সেটা কত আছে আমার এখানে পাঁচ। তাহলে আমার নিয়মটা কি, এটা দিয়ে এটাকে গুণ করে এটা দিয়ে যদি যোগ করি তাহলে এটা পেয়ে যাবো ছয় সাতটা বিয়াল্লিশ আর পাঁচ, এখানে কত হবে তাহলে হান্ড্রেড পার্সেন্ট সাতচল্লিশ। তাহলে এই অবধি আমার যখন কভার হয়ে যাচ্ছে তখন আমরা পেয়ে যাচ্ছি এখানে কত সাতচল্লিশ। ঠিক আছে, এখানে অবধি পেয়ে যাচ্ছি কত আমরা সাতচল্লিশ। এবার কি বলেছে নেক্সট আমাদের আবার কি বলছে পরবর্তী ধাপে, তাহলে কি বলছে আগের যে ভাজক সেটা আমার কত ছিল হচ্ছে পাঁচ, আর তার দ্বারা ভাগ করে অবশিষ্ট থাকছে হচ্ছে আমার তিন। ক্লিয়ার? এবং আমার এখানে যে সংখ্যাটা আপাতত বেরিয়ে আসলো, মানে এবার যে আগের ধাপের যে ভাগফলটা হলো সেটা কত হলো আমার এখানে সাতচল্লিশ। তাহলে এইবার এই সাতচল্লিশটা কি হলো আমার আগের যে এই অবধি আমার হয়ে গেল, তো এই অবধি আমার এটা যেটা এখানে আমার মাঝের সংখ্যাটা ছিল, ঠিক আছে, যেটা আমার এখানে ভাজ্য ছিল, সেই ভাজ্যটা এখন কিন্তু আমাদের যে কাউন্ট হবে সেটা হলো আমার এখানে ভাগফল হিসেবে। ঠিক আছে, তাহলে আমি এটা ভাগফলকে কি করছি আমরা সাতচল্লিশ, যেটা এখানে ভাজ্য ছিল এখন এই স্টেজে এসে সেটা ভাগফল হয়ে গেল, বা এখানে আর এখানে অবশিষ্ট কত আছে আমার এখানে তিন। তাহলে আমার এখানটা এবার ভাজ্যটা কত হচ্ছে, পাঁচ সাত পঁয়ত্রিশ, চার পাঁচ কুড়ি, তিন তেইশ, আর এখানে তিন যোগ করলে কত হবে তিনশো আটত্রিশ, সরি দুশো আটত্রিশ। তাহলে আমার এই অবধি বেরিয়ে আসলো হচ্ছে দুশো আট। এইবার last but not the least same স্টেজে আমার এখানে কি কত দিয়ে ভাগ হচ্ছে, লাস্টে আমার চার দিয়ে ভাগ হচ্ছে, দুই আমার অবশিষ্ট থাকছে, আর ভাজ্য এখানে যেটা আমার ভাজ্য আছে আমার সেটা এখানে হয়ে গেল হচ্ছে কত ভাগফল, সেই ভাগফলটা কত হচ্ছে দুশো আটত্রিশ। চার দিয়ে আমার এখানে ভাগ করলে কত হচ্ছে চার আষ্টে বত্রিশ, ঠিক আছে, চার পাঁচ তিন চার বারো, তিন পনেরো, চার দুগুণ আট একে নয়, আর এখানে চলে আসলো দুই। অর্থাৎ ফাইনাল যে সংখ্যাটা আমার বেরিয়ে আসলো সেটা কত হয়ে গেল আমার নশো চুয়ান্ন, অর্থাৎ অপশন বি নশো চুয়ান্ন হয়ে গেল আমার অ্যান্সার হচ্ছে right answer. Very very important অঙ্ক, ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ, এর যে বেসিক রুলগুলো আছে সেই রুলগুলোকে কিন্তু কাজে লাগিয়ে আমি অঙ্কটা করলাম। তো তোমরাও কিন্তু এইভাবেই বেসিক রুলগুলোকে কাজে লাগিয়ে অবশ্যই আগে বেসিক নর্মসগুলো শিখবে, শিখলে কিন্তু পরবর্তীতে তোমাদের অঙ্ক করতে সুবিধা হবে। তারপরে শর্টকাট তো স্টুডেন্টস আছেই, সেটার জন্য আমি আছি। তোমরা একাডেমিতে যারা যারা পড়ছো তারা জানোই যে সেটা কিভাবে আমি রেডি করে দিচ্ছি। এবার তোমাদেরকে আমি এবছরের জন্য একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, হান্ড্রেড পার্সেন্ট কেন থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এবছরের যে এক্সাম গুলো আছে না তার মধ্যে এই অঙ্কটা হান্ড্রেড পার্সেন্ট পাবে। সে ডাব্লিউপি হতে পারে, কেপি হতে পারে, এসআই হতে পারে, পিএসসির এক্সাম হতে পারে, এসএসসি হতে পারে, একটা কেন দুটো চারটে পরীক্ষাতেও পাবে। আমাদের যে বই রয়েছে যেখানে মিসলেনিয়াস কাইন্ডস অফ কোশ্চেন্স গুলো রয়েছে আমাদের বইয়ের মধ্যে, যেগুলো লিঙ্ক ডেসক্রিপশন মধ্যে দেওয়া রয়েছে, ওর মধ্যে এই সকল যে প্রশ্নগুলো রয়েছে সেটার কিন্তু প্রশ্নগুলো সমস্যার সমাধান পেয়ে যাবে। আমি এটা খুব বেসিক ভাবে তোমাদেরকে বোঝাবো অঙ্কটার ক্ষেত্রে, ঠিক আছে? কি বলেছে আমার এখানে, একটা বানর এক মিনিটে আশি মিটার উঁচু পোলের খুঁটিতে পাঁচ মিটার উঠতে পারে। ধরে নিচ্ছি এটা আশি মিটারের পোল, একটা বানর এখানে আছে, সেই বানরটা কি পাঁচ মিটারেও উঠতে পারে, কিন্তু পরের মিনিটে দু মিটার নিচে নেমে যায়। ঠিক তার পরের মিনিটে দু মিটার কিন্তু নিচে নেমে যায়, তার মানে ফাইনালি সে দু মিনিটে তিন মিটার সে উঠতে পারে। কি বলছে, দু মিনিটে সে তিন মিটার উঠতে পারে। মেরুর চূড়ায় পৌঁছাতে কত সময় লাগবে? তোমরা বলতে পারো যে স্যার তাহলে যদি দু মিনিটে তিন মিটার ওঠে তাহলে তিন দিয়ে এটাকে ভাগ করলেই তোমার বেরিয়ে যাবে যে কত সময় লাগবে, সেটাকে দুই দিয়ে গুণ করবো তাহলেই হয়ে গেল। তা নয়, বিষয়টা এখানে কি আছে, বাঁদরটা যেটা আছে এই বাঁদরটা যখন এক লাফ মেরে উপরে একবার উঠে যাবে না, তখন আর নামার কোনো গল্প থাকবে না। তার মানে এই যে প্রথমেই যে এক লাফে যে পাঁচ মিটার ওঠে, তার মানে যখন ঠিক পাঁচ মিটার নিচে থাকছে আশি থেকে, মানে পঁচাত্তরে যখন গিয়ে সে থাকছে, এখান থেকে এক লাফ মারবে আশি, সেটা কিন্তু এক মিনিটের কাজ, সেটা তার এক মিনিটের কাজ। কেন ওঠার পর নামার গল্প আর বলেনি।
কতক্ষণে উঠবে শুধুমাত্র কিন্তু আমার কাছে সেটাই চেয়েছে। তার মানে কি পাঁচ মিটার যদি বাদ দিয়ে দেওয়া হয় আশি থেকে পোলের, তাহলে কত হচ্ছে পঁচাত্তর মিটার। ওকে শুধুমাত্র এই পঁচাত্তর মিটার অব্দি পৌঁছাতে হবে। পঁচাত্তর মিটার পৌঁছাতে সময় লাগবে তিন পঁচিশ পঁচাত্তর, প্রত্যেক দু মিনিটে পঁচিশ করে, তার মানে টোটাল সময় লাগবে হচ্ছে পঞ্চাশ মিনিট। পঞ্চাশ মিনিটের মধ্যে সেই বাঁদরটা এই পঁচাত্তর অব্দি চলে যাবে। পঁচাত্তরের পরে এখানে কত আছে আশি, মানে যে পাঁচ মিটার, আর প্রতি মিনিটে সে এক মিটার করে উঠে যায়, তাহলে পঞ্চাশ মিনিটে সে পঁচাত্তর উঠলো, জাস্ট আর এক মিনিট লাগবে আর পাঁচ মিটার উঠতে, তার মানে সে একান্ন মিনিটে পৌঁছে যাবে সেই একদম আহ মানে পোলের একদম মাথার উপরে, পোলের মাথার উপরে পৌঁছে যাচ্ছে, তার আর এক মিনিট সময় লাগবে, অর্থাৎ একান্ন মিনিটে সেই বাঁদরটা সে তার পোলের উপরে উঠে যাবে। ঠিক আছে, ওকে। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে, আট নম্বর প্রশ্নটা দেখে নাও। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক ছিল, গড়ের অঙ্ক। আবারও একই কথা তোমাদেরকে বলছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, তোমাদের এই বছরের যদি পুলিশের এক্সাম গুলো বলো বা আমাদের গ্রুপ সি গ্রুপ ডির এক্সাম গুলো বলো, হান্ড্রেড পার্সেন্ট এই লেভেলের এই অঙ্ক পাবেই পাবে, মানে পাবেই, কোনো কথাই নেই। কি বলেছে, কুড়ি জন ছেলেদের একটি গ্রুপের গড় ওজন হচ্ছে উননব্বই পয়েন্ট চার কেজি ধরা হয়েছে। কুড়ি জন বালক আছে, তাদের প্রত্যেকের ওজন উননব্বই পয়েন্ট চার করে যদি হয়, টোটাল করলে কত হবে সেটা কুড়ি দিয়ে গুণ করলে বেরিয়ে যাবে। এবারে দেখবো যে আদতেও গুণ করার প্রয়োজন আছে না নেই, না থাকলে গুণ করবো না আমরা, কেন সময় নষ্ট করবো। পরে দেখা গেল সপ্তাশি কেজির ওজনের একটি ছেলের ওজনের পরিবর্তে আটাত্তর কেজির একটি হিসাব ধরা হয়েছে। মানে একটা ছেলের ওজন ছিল অ্যাকচুয়ালি সপ্তাশি, বাট ওর ধরা হয়েছে আটাত্তর, তার মানে টোটাল কত কিলো শর্ট হয়েছে আমার, নয় কিলো করে শর্ট হয়েছে, নয় কিলো টোটাল শর্ট হয়েছে। এবার বলছে তাহলে সঠিক গড় ওজনটা কত? গড় ওজন মানে কি, এই যে কুড়ি জন আছে, কুড়ি জনের মধ্যেই নয় কেজি যে ওজনটা যেটা কম হয়ে গেছিল সেটা আরো বেশি করে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। তাহলে নয় কেজি যদি কুড়ি জনের মধ্যে ভাগ করে দেওয়া হয় তাহলে আমার এখানে কত হবে, আমার এখানে পয়েন্ট নব্বই চার কুড়ি আশি দশ একশো পাঁচ কুড়ি শো, মানে পয়েন্ট ফোর ফাইভ করে আমার কি হবে, প্রত্যেকের ভাগে কিন্তু আরো অ্যাডিশনাল যোগ হবে। তার মানে উননব্বই পয়েন্ট চার প্লাস পয়েন্ট ফোর ফাইভ মানে five eight nine eight nine eight eight five হবে রাইট অ্যান্সার। তো রাইট অ্যান্সার হবে হলো আমার এখানে অপশন। এই ওয়েটটা হবে অ্যাকচুয়াল ওয়েট যখন ক্যালকুলেশনটা আমার ঠিক করে করা হবে। গড়ের অঙ্ক কিন্তু স্টুডেন্টস পাবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলছি, এবং এই অঙ্কগুলোই পাবে, এই অঙ্কটাও পেয়ে যেতে পারো, ডিজিট হয়তো এদিক ওদিকে আসতে পারে, বাট অঙ্ক পেয়ে যাবে। গড়ের অঙ্কের চ্যাপ্টারটা আমাদের বই থেকে ভালো করে করে নেবে। আর যারা আমাদের অফলাইন একাডেমিতে বারবার বলছি অ্যাডমিশন নেবে, বই নেবে আবার অ্যাডমিশন নেবে, এটা করো না, কারণ বই নিলে সেগুলো বইগুলো কিন্তু আমাদের এখান থেকে ফ্রিতে পেয়ে যাবে। হ্যাঁ, এটার থেকে অনেক বেশি অ্যাডভান্স লেভেলে তোমাদের কোচিং এ আমাদের শেখানো হবে, সেটা নিয়ে তোমাদের কোনো ডাউট, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্ন কি বলেছে, নয় নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল বলেছে একশো চুরাশি।
ধরে নিচ্ছি একশো চুরাশি, করাবো না এক্স ওয়াই তে, তবু ধরে নিচ্ছি। একটি সংখ্যার এক তৃতীয়াংশ অন্য একটি সংখ্যার এক সপ্তমাংশের চেয়ে একের আট বেশি হলে একটা সংখ্যার এক তৃতীয়াংশ, ঠিক আছে, ধরে নিচ্ছি এক্স এর এক্স এর এক তৃতীয়াংশ, ঠিক আছে, এক্স এর কত বলেছে, এক্স এর এক তৃতীয়াংশ, তাহলে এক্স এর নিচে তিন, এখান থেকে যদি আমি ওয়াই এর নিচে সাতকে বাদ দিই তাহলে এই দুটোর ভ্যালুয়েশন আমার কত বেরিয়ে যাচ্ছে হচ্ছে এইট। তাহলে আমার এখানে বলেছে ছোট সংখ্যাটা কত হবে, ঠিক আছে, এখান থেকে আমার বলেছে ছোট সংখ্যাটা কত হবে। যদি তোমরা এক্স ওয়াই ধরে করতে চাও সেটাও করতে পারো, যদি তোমরা মনে করো যে না ডাইরেক্টলি স্যার আমরা এটা অপশন টেস্টে করবো, আমি না এটাকে অপশন টেস্টে করাচ্ছি, আর স্টুডেন্টস এগুলো তোমরা ইজিলি পারবে। কি করবে, এক্স ওয়াই এর ভ্যালু বের করা এমন কোনো বড় ব্যাপার ছিল না, এটাকে একুশ ধরে নাও, লসাগু করে নাও, seven x minus three y equal to আট, তাহলে seven x minus three y equal to কত হবে, আট গুণ একুশ, ঠিক আছে, গুণ করে এই দুটোকে ইকুয়াল করে এক্স এর ভ্যালুটাকে এক্স এক্স কেটে দাও, ওয়াই এর ভ্যালু বেরিয়ে আসবে। এটা আমরা ছোট থেকে শিখে এসেছি, এটাকে আরেকটু অ্যাডভান্স লেভেলে করি আমরা। বলি যে ছোট সংখ্যাটা কত, ছোট সংখ্যাকে যেহেতু আমি ওয়াই ধরে নিয়েছি তাহলে সবার আগে সাত দিয়ে এখানে আমার ভাগ কোনটা যাচ্ছে সবার আগে দেখি। দেখো এক সেকেন্ডে গিয়ে বেরিয়ে যাচ্ছে চুরাশি, ঠিক আছে, ছোট সংখ্যাটা চুরাশি ধরছি, ছোট সংখ্যা কেন চুরাশি ধরবো, আমার সাত দিয়ে ভাগ যাচ্ছে, সাত একে সাত, সাত দুগুণ চোদ্দ, ক্লিয়ার? যদি ছোট সংখ্যাকে আমি চুরাশি ধরি তাহলে বড় সংখ্যাটা কত হবে আমার, ছোট একটি সংখ্যার এক তৃতীয়াংশ, তাহলে চুরাশি ধরলে এটা একশো হবে, ঠিক আছে। তাহলে একশোকে কি তিন দিয়ে ভাগ যাচ্ছে স্টুডেন্টস? না, একশোকে কি আমার আমার কিন্তু তিন দ্বারা ভাগ যাচ্ছে না। তাহলে আমার এই ক্ষেত্রে হোয়াইট এটাকে আমি বড় সংখ্যা ধরে নিচ্ছি, তাহলে তিন দিয়ে এবার কোনটা ভাগ যায় আমি একবার দেখে নিই, তিন দিয়ে কোনটা ভাগ যায়, চৌষট্টি যায় না, বাহাত্তর ডেফিনেটলি যায়, এবং ছিয়াত্তর যায় না, তোমার হচ্ছে চুরাশি আবার ভাগ যায়। তাহলে সেইটা যদি আমি করে নিই, তাহলে তিন দিয়ে ভাগ করে দেখি, যদি এখানে বাহাত্তর বসাই, তিন দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে, তিন দুগুণ ছয়, তিন চারা বারো, ঠিক আছে, এটা একটা। আর যদি এখানে আমি যদি বাহাত্তর ধরে নিই কথার কথা, তাহলে বাকি আমার এখানে কত থাকছে, বাহাত্তর ধরলে একশো বারো। এবারে একশো বারোকে কি সাত দিয়ে ভাগ যায় দেখে নিব, সাত একে সাত বিয়াল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, এবং চব্বিশ এবং ষোলোর ডিফারেন্স কত কি আট হচ্ছে, কারণ আমার এখানে আট বলেছে, চব্বিশ এবং ষোলোর ডিফারেন্স ডেফিনেটলি আট হচ্ছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট আমার এখানকার রাইট অ্যান্সার কোনটা হবে, বাহাত্তর, অপশন বি হবে আমার এখানকার রাইট অ্যান্সার, ঠিক আছে। এই যে শর্টকাট গুলো রয়েছে না, অপশন টেস্ট গুলো, এই অপশন টেস্ট গুলো যদি শিখতে পারো, তোমাদেরকে এবছরের জন্য আমি কথা দিচ্ছি, ডাব্লিউপি এক্সাম তোমাদের জন্য, কেপি এক্সাম তোমাদের জন্য, ডাব্লিউবিএসএসসি এক্সাম তোমাদের জন্য, একটা পাস করো দশটা পাস করো, খালি কি এই মেথড গুলো বুঝতে হবে, শর্টকাট গুলো চিনতে হবে, শর্টকাট গুলো ঠিকঠাক চিনতে পারলে সবেতেই সম্ভব, ঠিক আছে। তো আশা করি এই যে আমি রুলস গুলো তোমাদেরকে বললাম, এগুলো তোমাদের জন্য ভীষণই বেনিফিশিয়াল হয়ে দাঁড়াবে এবং সেইভাবে কিন্তু করতে থাকো। বারবার একটা কথা বলে যাচ্ছি আমি, যেটা যে এই যে প্রিপারেশন গুলো আমি তোমাদেরকে দিচ্ছি, এই প্রিপারেশন গুলোকে ঠিকঠাক ভাবে কন্টিনিউ করো। আমাদের যে বইগুলো রয়েছে বইগুলোকে ঠিকঠাক ভাবে মুভ অন করো। যারা বাড়িতে বসে প্রিপারেশন নিচ্ছ বা অনলাইন ক্লাস করছো, প্রত্যেককে বইগুলো মাস্ট নিতেই হবে। তা বাদেও সব থেকে বেস্ট যদি বলো, আমাদের একাডেমিতে এসে অ্যাডমিশন নাও। এই যে নাম্বারটা রয়েছে Balurghat Dakshin Dinajpur, সেরা প্রস্তুতি তোমাদেরকে তৈরি করে দেবো, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। এই অল্প সময়ের মধ্যেও তোমাদেরকে রেডি করে দেওয়া কিন্তু পসিবল, ঠিক আছে? তো এটা একটা ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক দিয়ে আমরা এটা শেষ করলাম। এবং আজকের আমাদের লাস্ট প্রশ্ন, যেটা আমাদের প্রত্যেক দিনের কি থাকে, আমাদের মক টেস্ট। তো মক টেস্টের অ্যান্সারটা আমাদের কত হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো আমাদের আজকের ক্লাসে যে মক টেস্ট যেটা রয়েছে, সেই মক টেস্ট আমাদের কি রয়েছে, রাজুর আয় তার ব্যয়ের চেয়ে টোয়েন্টি পার্সেন্ট বেশি। যদি তার আয় সিক্সটি পার্সেন্ট বৃদ্ধি পায় এবং তার ব্যয় সেভেন্টি পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে সঞ্চয়ের শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পাবে? তাহলে একটা যদি ইয়ে বলি, রাজুর একটা নির্দিষ্ট আয় ছিল, সেই আয়টাকে তার আয় ব্যয়ের চেয়ে টোয়েন্টি বেশি, তাহলে প্রথমে সেই হিসেবে ধরে নেবে, তার আয়টাকে বাড়াবে এবং ব্যয়টাকেও বাড়াবে, এবং আগের যে সঞ্চয় ছিল পরের সঞ্চয়ের উপরে পার্সেন্টেজের ভ্যালুয়েশন করে কত হবে সেটা জানাবে। তো এটা আমাদের থাকলো আজকের মক টেস্ট, কত হলো অ্যান্সার কমেন্ট সেকশনে কিন্তু ডেফিনেটলি তোমরা কিন্তু জানাবে। ভীষণই গুরুত্বপূর্ণ, ভীষণই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আয় ব্যয়ের অঙ্ক তোমাদের এবছর একটা না দুটো থেকে তিনটে পরীক্ষাতে মিনিমাম পাবে, যতগুলো আমাদের পরীক্ষা রয়েছে মিনিমাম পাবে। ডিজিটের গ্যারান্টি দেবো না, বাট অঙ্কের গ্যারান্টি দিচ্ছি, অঙ্ক তোমরা কমন পাবেই পাবে। তোমাদেরকে এইটুকু বলছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এই মক টেস্টটা সলভ করে অ্যান্সার বলো, এই অঙ্ক কিন্তু আগামী দিনের এই বছরের পরীক্ষাতে কিন্তু আসতে চলেছে, ঠিক আছে? তো ডিয়ার, আজকের ক্লাসটা এতটাই। নেক্সট আবার দেখা হচ্ছে সেম টাইম কালকে। তোমরা কিন্তু ডেফিনেটলি ক্লাসগুলো কন্টিনিউ করো এবং ঠিকঠাক ভাবে আমাদের সাথে যুক্ত থাকো, যাতে করে তোমাদের সম্পূর্ণ প্রিপারেশনটা গোড়াটা কমপ্লিট হয়ে যায়। ওকে, তো ডিয়ার, আজকের মতো ক্লাসটা এতটাই, দেখা হচ্ছে আবার কালকে। এখনকার মতো এতটাই, ধন্যবাদ।